Boga Lake সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার ফিট উচ্চতায় অবস্থিত এই হ্রদটি পাহাড়ের কোলে মহান সৃষ্টিকর্তার এক অনন্য নিদর্শন। পাহাড়ের চূড়ায় নীল জলের আস্তর নীল আকাশের সাথে মিশে তৈরি করেছে এক প্রাকৃতিক কোলাজ। বান্দরবান শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে এবং Ruma উপজেলা সদর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে বগালেকের অবস্থান।
মানে বগালেকের পাশ থেকে প্রায় দশ ফিট উপর থেকে সামনে পেছনে ব্যাগ নিয়ে পড়ে গেছিলাম পাহাড় থেকে।
এদিকে যাওয়া যাবে না, এদিকে যাওয়া যাবে না, এদিকে নিরাপত্তা নাই, ওদিকে নিরাপত্তা নাই।
আজ আমাদের ভ্রমণ গল্প বান্দরবানে লুকিয়ে থাকা অপার্থিব সৌন্দর্যের লীলাভূমি এই বগালেককে নিয়ে। বগালেক যাওয়ার জন্য আমাদের সর্বপ্রথম গন্তব্য হচ্ছে বান্দরবান। এবারে যাত্রায় আমরা যাচ্ছি ঢাকার সায়দাবাদ বাসস্ট্যান্ড থেকে হানিফ এন্টারপ্রাইজের একটি নন এসি বাসে, যার ভাড়া বান্দরবান পর্যন্ত আটশো সত্তর টাকা। এছাড়াও এসি বাসের ভাড়া হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে। ভোর ছটায় পৌঁছালাম বান্দরবান সদরে। নাস্তার পর্ব শেষ করেই চলে এলাম বান্দরবান Ruma বাস স্ট্যান্ডে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। পার্বত্য জেলা বান্দরবানের Ruma বাস স্ট্যান্ড থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় যাচ্ছি। সেই দুই হাজার বাইশ সালে বগালেক যাওয়া হয়েছিল, এর মধ্যেই আপনারা অনেকেই জানেন যে বগালেক কিন্তু বন্ধ ছিল। তো এখন যেহেতু আবার ওপেন করে দিয়েছে, তো বর্তমানে কি আপডেট সম্পূর্ণ একটা গাইডলাইন দেওয়ার আপনাদেরকে চেষ্টা করবো এই ভিডিওতে। আর এখন কিন্তু আমরা অবস্থান করতেছি Ruma বাস স্ট্যান্ডে। আমরা যেহেতু দুইজন, তো আমরা লোকালভাবে যাওয়ার চেষ্টা করব। Ruma পর্যন্ত আমরা যাবো এখান থেকে। আর Ruma পর্যন্ত বাস ভাড়া হচ্ছে একশো চল্লিশ টাকা, না ভাই? একশো চল্লিশ টাকা। তো সম্পূর্ণ এক্সপিরিয়েন্স, আমাদের ভ্রমণ এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। চলেন। আর এই যে সাথে আছে সিএম ভাই। ভাই কি অবস্থা বলেন?
এই তো বাসের ছাড়ার জন্য অপেক্ষা করতেছি।
Ruma বাস স্ট্যান্ড থেকে গাড়ি ছাড়া হয় সকাল সাড়ে সাতটা এবং সাড়ে আটটা, সাড়ে নয়টা, সাড়ে দশটা, সাড়ে এগারোটা, এক ঘন্টা পর পর, বুঝছেন, গাড়ি সাড়ে তিনটা পর্যন্ত।
আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে আমরা যাত্রা শুরু করলাম রুমার উদ্দেশ্যে। Ruma থেকে আমরা চেষ্টা করব বাইক নিয়ে বগালেক যাওয়ার। Ruma থেকে আমাদের গাইড অ্যাড হবে। আর ভাই, এই প্রথমবার আমি Ruma যাচ্ছি, বিশেষ করে এই রোডে এই প্রথমবার আমি বাসে, তো দারুণ একটা অভিজ্ঞতা হচ্ছে বাসে। আর এই রোডের বাস চালকরা কিন্তু, ড্রাইভার সাহেবরা কিন্তু খুবই এক্সপেরিয়েন্স, খুবই এক্সপেরিয়েন্স, তারা এক কথায় সুপারম্যান। ভাই, এই রোডে কিন্তু বাস চালানো এতটা সোজা না। বন্ধুরা, Ruma বাস স্ট্যান্ড থেকে আমাদের বাসটি ছেড়েছিল সাড়ে নয়টায়, আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, প্রায় এক ঘন্টা লাগলো ওয়াই জাংশন আসতে। আর এই তো আমার পিছনেই হচ্ছে ওয়াই জাংশন। উপরে যে রোডটা চলে গেছে এটা হচ্ছে নীলগিরি হয়ে একদম থানচি রোড, আর আমরা যাব হচ্ছে নিচ দিয়ে একদম রুমার পথে। দুইটা রোড ভাগ হয়ে গেছে আর কি। আর এনআইডি কিন্তু মাস্ট আনতে হবে, ফটোকপি অথবা যে কোনো একটা হলেই হবে, কিন্তু এনআইডি কার্ড আনতে হবে এখানে। বাস কতক্ষণ দাঁড়াবে এখানে? শেষ দশ মিনিটের বিরতি আর কি। এই তো আমাদের বাস। এইখান থেকে চাইলে কিছু নাস্তা রাস্তা বা কিছু খাওয়া দাওয়া করে নিতে পারেন আপনারা। ছোট্ট একটা বাজার। এটা কি পেঁপে? মারফা। আচ্ছা, এ মারফা এটা, কিন্তু দেখা যাচ্ছে পেঁপের মতো। পেয়ারা দেখেন, এই পাহাড়ি কমলা। এই চারটা দশ টাকা। বন্ধুরা, আবারও চলতে শুরু করলো আমাদের বাস। ওয়াই জাংশনে ছিল আমাদের দশ মিনিটের ব্রেক, আর ওই দিকে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যে আমাদের এদিকেও চলে আসবে বৃষ্টি।
বলতে না বলতেই শুরু হলো ঝুম বৃষ্টি। বৃষ্টি আমাদের স্বাগত জানিয়ে বরণ করে নিল। উঁচু নিচু পাহাড়ি পথ ধরে চলতে শুরু করলো আমাদের বাস। চারপাশ যেন সবুজ অরণ্যে ছেয়ে গেছে প্রকৃতি।
বন্ধুরা, এই মাত্র আমরা পার হলাম মোরঙ্গ বাজার। Ruma পৌঁছাতে আরো এক ঘন্টা লাগবে। তো ম্যাক্সিমাম টুরিস্টরা আমরা ওই নীলগিরা নীলাচল ঘুরে চলে যাই, তো এই রোডটাতে আসলে আসা পড়ে না। রাস্তাটা দেখেন একদম ন্যারো, একদম ন্যারো, চমৎকার একটা রাস্তা ভাই। দুই হাজার বাইশ সালে যখন আমি বগালেকে আসি, ওই দুই হাজার বাইশ সালের বগালেকের রাস্তা আর এখনকার রাস্তা কিন্তু একদম সেম, একটু সৌন্দর্য কমে যায়নি।
বন্ধুরা, মাত্রই আমরা চলে এলাম M S gate tourist assistance centre. এখানে হচ্ছে আমাদের নাম এন্ট্রি করতে হবে। ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্স সেন্টার থেকে আমাদের নাম এন্ট্রি করা লাগলো পার পার্সন পঞ্চাশ টাকা দিয়ে একশো টাকায়। তো আমাদেরকে একটা কপি দিয়ে দিল ওনারা, আর ওনারা একটা কপি রেখে দিয়েছে। দর্শক বন্ধুরা, বান্দরবান Ruma বাস স্ট্যান্ড থেকে সকাল সাড়ে নয়টায় রওনা দিয়ে এখন বাজে হচ্ছে বারোটা। এখন এসে আমরা পৌঁছালাম Ruma বাস স্ট্যান্ডে। আর বাস কিন্তু এখন আর বাজারে যেতে দিচ্ছে না, কিছুদিন আগে নাকি অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো এই কারণে এইখানে আমাদেরকে নামিয়ে দিল। আর এখন আমাদেরকে হচ্ছে বাজারে যেতে হবে এই যে মাহেন্দ্রাতে করে। ভাই, বাজার পর্যন্ত কত ভাড়া? তিরিশ টাকা। আচ্ছা, এটাই হচ্ছে রুমার বাজার। আর আমাদের বগালেক ট্যুরের গাইড রাহাত ভাইয়ের সাথে দেখা হলো এখন। রাহাত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
ভালো আছেন? তো আমাদের এখান থেকে যাওয়ার প্রসেস কি?
আমরা বাইকে করে যাব।
বাইকে করে যাব।
হ্যাঁ,
ওকে, ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টার থেকে আমরা যে কপিটা নিয়েছিলাম নাম এন্ট্রির, ওই এক কপি হচ্ছে এখানে জমা দিতে হবে উপজেলা পর্যটক তথ্য সেবা কেন্দ্র। এখানে জমা দিয়ে তারপরে আমরা এখন রওনা দিব। দেখি আমরা একটু বাজারটা ঘুরে দেখাই আপনাদেরকে। আমরা এইমাত্রই রওনা দিতে চেয়েছিলাম, কিন্তু রাহাত ভাই বলল, ভাই আপনাদেরকে একটু সাঙ্গু নদীর ভিউটা দেখে নিয়ে আসি। দাদা, এই এখন কি রিজুর ঝর্ণা যাওয়া যায়?
রিজেক্ট না আপাতত দিচ্ছে না, খুলবে অক্টোবরে বন্ধ।
আচ্ছা, এখন বন্ধ আছে রিজুক। আচ্ছা, রিজুক ঝর্ণা এখান থেকে কত দূর?
এখান থেকে আপনার দশ কিলোমিটার যাওয়া আসা এক ঘন্টা।
দশ কিলোমিটার। এই দেখেন, এগুলো কি পাহাড়ি কলা নাকি?
পাহাড়ি কলা, কলার বাজার,
কত কলা, কলার বাজার এটা আর কি।
ক্যারিনা ক্যারিনা হাট যাই, দোহাজারি যাই।
চট্টগ্রাম, চট্টগ্রামে যায়। আচ্ছা, কেরানি হাট যায় এই কলাগুলো।
রিজুক যাওয়ার নদীর ঘাট বলে আর কি, এখান থেকে পর্যটকরা রিজুকের উদ্দেশ্যে চলে যায়। যাওয়া আসা এক ঘন্টা লাগে।
গাইড কি আগে বুকিং দিয়ে রাখতে হয় নাকি?
আগে বুকিং দিলে একটু ভালো, একটা পছন্দ মতো ভালো একজন গাইড পাওয়া যায়।
হুম হুম
তো ওই যারা আসে ওরা মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখে, রাহাত ভাই আসতেছি আপনি থাকেন।
আচ্ছা, হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে পছন্দ মতো না হলে একটা সিরিয়াল আছে, সিরিয়াল থেকে গাইড নিতে হয়।
আচ্ছা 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 আচ্ছা। তো রাহাত ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে রাহাত ভাইকে সাথে নিয়ে ঘুরতে পারেন। কি বলেন রাহাত ভাই? আমার ভিউয়ার্সদের কিন্তু খুব সুন্দরভাবে ঘুরাবেন।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ বন্ধুরা, আল্লাহর নাম নিয়ে আমরা আবারও পথ চলা শুরু করলাম বগালেকের উদ্দেশ্যে। বাইক ভাড়া করলাম পাঁচশো টাকা করে দুইটা, এক হাজার টাকা। আর সামনেই হচ্ছে মোংলাইপাড়া, ওইখানে গিয়ে আমরা লাঞ্চ টাঞ্চ করবো। আর এই তো সামনে কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। মাত্রই বগালেকের উদ্দেশ্যে রওনা দিলাম, এর মধ্যেই ঝুম বৃষ্টি। তো আমরা এখন একটা চেক পোস্টে দাঁড়ালাম, এখানে সম্ভবত নাম এন্ট্রি করতে হবে।
Ruma থানার পুলিশ পাড়ি বলে আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে নাম এন্ট্রি করতে হবে আর কি।
দেবো ওনাকে দেবো।
আলহামদুলিল্লাহ বৃষ্টি থেমে গেছে, এখন আমরা আবার রওনা হব মোংলাপাড়ার উদ্দেশ্যে।
আজ সেপ্টেম্বরের বাইশ তারিখ। শরৎকালের এই সময়টাতে পাহাড়ে ঘোরাঘুরির জন্য আমার কাছে ম্যাজিক মান্থ মনে হয়। এই রোদ, এই বৃষ্টি, যতই পথ এগোতে লাগলাম চারপাশ আরও সবুজ হতে লাগলো। যদিও বাইকে তিনজন গাদাগাদি করে বসতে কষ্ট হচ্ছিল, কিন্তু ভাই সত্যি বলছি, বাইক থেকে চারপাশের এমন দৃশ্য এক কথায় অসাধারণ। ও আচ্ছা, আরেকটা কথা, যারা বান্দরবান থেকে সরাসরি পিক আপ অথবা চাঁদের গাড়িতে আসতে যাচ্ছেন তারা এই ভাড়া তালিকা এক পলকে দেখে নিন।
মোল্লাইপাড়া এখানে কমিউনিটি ট্যুরিজম কাজ করে যাচ্ছে। এখানে হোমস্টে আছে, রাত্রে চাইলে আপনারা থাকতে পারেন। সবচেয়ে সৌন্দর্য পরিষ্কার গ্রাম, এটা নাম করা। আর পুরস্কার, ওরা পুরস্কারও পেয়েছে। এই সৌন্দর্য রাখার ক্ষেত্রে তারা তাদেরকে এরকম অফিসিয়ালভাবে পুরস্কার দেওয়া হয়েছে। আর এখানে জাতি সম্প্রদায় হলো বম সম্প্রদায়।
দাদা যেমনটা বললো, এই মুংলাইপাড়া একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এসেই দেখছি প্রতিটা ঘরের সামনে সুন্দর একদম পরিপাটি আর বিভিন্ন ধরনের ফুল গাছ। পাহাড়ে ভাই বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নাই, আবার বৃষ্টি নেমে গেছে। আমরা মুংলাইপাড়া থেকে এই মুহূর্তে চলে আসলাম কিছুক্ষণ রেস্টুরেন্টে, আর ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছিল, আবার দৌড় পেরে এসে একদম রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। এটা একটা বাড়ি বলতে পারেন আর কি। এই রেস্টুরেন্টের মালিক দাদা, কি অবস্থা, কেমন আছেন?
আছি ভালো।
ভালো আছেন? আপনার নাম কি?
বাহান্ডু পুইব।
এখানে খাবার দাবার কি ব্যবস্থা বলেন তো একটু?
খাবার দাবার এখানে দেশি মুরগি, ব্যাম্বু চিকেন প্লাস সাথে আটটা নয়টা আইটেম থাকবে।
ব্যাম্বু চিকেন, তারপর হচ্ছে দেশি মুরগি, ডিম, এগুলাই তো।
হ্যাঁ হ্যাঁ, দেশি মুরগি, ডিম, তারপরে হাঁসের মাংস, গরু মাংস, যেটা যেটা যেভাবে অর্ডার করে আমরা সেভাবে।
ডিম দিয়ে কত দাদা?
ডিম দিয়ে হলে আমরা অন্তত আমরা দুশো টাকার মতো রাখি।
দুইশো টাকা। আচ্ছা,
দেশি দেশি মুরগি হলে আমরা সাড়ে তিনশো রাখি।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা,
আর যে মাছ প্লাস যদি গরু মাংস যদি হয় আমরা পাঁচশো টাকার মতো পড়ে।
হুম হুম,
এখানে আমরা মিক্স সবজি মূলত আমরা চাইনিজ হ্যাঁ চাইনিজ রান্না করি মূলত।
আগে বুকিং দিয়ে রাখতে হয়। এই রেস্টুরেন্টের পিছন সাইডটা আমি একটু ভিউ দেখাই আপনাদেরকে, জাস্ট ভিউ দেখেন। আমরা এখানে লাঞ্চ করব। ওয়াও, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একবার হলেও আপনারা মোংলাইপাড়াটা ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে, আমি এটা গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে। মোংলাইপাড়াতে আমাদের লাঞ্চ কমপ্লিট করলাম, আর লাঞ্চের শেষে কিছুক্ষণ রেস্টুরেন্টের দাদা আমাদেরকে একটা ফুলের চা দিল। ফুলের চাটা খুব সুন্দর, বেগুনি কালার, এই ফার্স্ট টাইম আমি দেখলাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আবার বগালেকের উদ্দেশ্যে রওনা হব।
সামনেই boga lake, আর মাত্র কয়েক মিনিটের পথ। আচ্ছা বলুন তো, শুধু কি গন্তব্যে পৌঁছানোই আমাদের উদ্দেশ্য? আমার কাছে তো মনে হয় না। এই যে পাহাড়ের রাস্তাটা দেখুন, যেন এক অদ্ভুত ছবির ক্যানভাস। সবুজ পাহাড়, মেঘের খেলা আর শান্ত প্রকৃতি মিলে এক স্বর্গীয় অনুভূতি।
বন্ধুরা আমরা বগা লেকের একদম কাছেই আছি। দাদা এখান থেকে আর কত দূর?
এই যে দুই তিন মিনিট হাঁটবো আমরা।
একদম এই যে এইখান থেকে উঠতে যে ভিউটা পাওয়া যায়, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। বন্ধুরা আমরা ফাইনালি চলে আসছি বগা লেকে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত বগা লেক। সেই দুই হাজার বাইশ সালে এসেছিলাম, যখন জিপ দিয়ে এই বগা লেকে আসি তখন ঝুম বৃষ্টি শুরু হয়েছিল। সবসময় তো আসলে এই লাকটা থাকে না, তো আজকে বৃষ্টি নেই। তবে ইনশাল্লাহ বগা লেকের ভিউটা কিন্তু খুব দুর্দান্ত। আহাদ ভাই আমরা কোথায় থাকবো?
আমরা হলো জিংমুলিয়াম দাদার কটেজে, লেগের পারে।
আচ্ছা, লেকের পাড়ে একদম না? এই তো আমাদের কটেজে চলে আসছি। কি অবস্থা ভাই?
এই তো এই কটেজে ছিলাম এর আগে সাব্বির।
আপনি ছিলেন এই কটেজে?
হ্যাঁ হ্যাঁ, এই কটেজে ছিলাম বলে বগালেক
আচ্ছা, দাদার কটেজ। দাদার
জি জি,
পাড়ায়।
নাম কি?
আমার নাম জিংমন।
<laughs> আচ্ছা, আপনার কটেজে থাকবো ইনশাল্লাহ এবার।
আচ্ছা দাদা, ঠিক আছে।
ওকে চলেন একটু দেখান আমাদেরকে। দাদা দাদা এখানে কি আগে বুকিং দিতে হয় থাকলে?
হ্যাঁ, যে বুকিং দিলে ভালো হয় আর কি।
আচ্ছা, এই তো এখানে মোটামুটি কয়জন থাকা যায় দাদা?
এখানে ছয়জন।
ছয়জন। কত করে নেন তাহলে ভাড়া?
আমরা পার পার হেড তিনশো টাকা করে নিই।
তিনশো টাকা করে পার হেড আপনারা থাকতে পারবেন। এই পাশে চাইলে আপনারা আড্ডা দিতে পারবেন। আর এইখান থেকে এই যে লেকের ভিউ।
এই যে দেখেন, এখানে আসার পরে আতিথেয়তা শুরু হয়ে গিয়েছে। জিমুং দাদা এসে ফলটা আমাকে দিলেন, দিয়ে বললেন দাদা এটা আপনার welcome fruits, welcome drinks না তো welcome fruits. এটা হচ্ছে পাইন্না গোলা ফল। এর আগে এটা দেখেছি কিন্তু খাওয়া হয়নি কখনো, দেখি কেমন লাগে। হুম, ভালো আছে। এটা বোধহয় পাহাড়েই হয় সবসময়, তাই না? আমরা তো সমতলে দেখি না।
পাহাড়ে হয় সব সমতলের।
তাহলে চিটাগাং, চিটাগাংয়ের দিকে বোধহয় হয়, উত্তরবঙ্গে কিংবা ঢাকায়।
হ্যাঁ,
সাব্বির দেখছো এটা?
হয় না, হয় না,
না হ্যাঁ, এইখানে আসার পর <laughs> জিমুং দাদা দাদার
আমরা দেখিনি, পাইনাগুলো দেখিনি।
বাংলাদেশ
আতিথেয়তায় আসলে আমরা প্রথম দিকেই আমরা মুগ্ধ ভাই।
হ্যাঁ, আমি তো আগে থেকে মুগ্ধ।
<laughs> এই যে ফল দিয়েছে আমাদেরকে, নেন ভাই।
হ্যাঁ ওকে, আচ্ছা,
দাদা বসেন।
ওটা লাগবে কি
বগা লেকের একদম লাস্ট মাথায় আমরা চলে আসছি।
এক দুই কিলো।
এইখানে যে বাসটা দেখতে পাচ্ছেন, এটার ওই পাশে যাওয়ার অনুমতি নেই।
এক দুই কিলো ওটা লাগবে।
সেনাবাহিনী বারবার আমাদেরকে বলে দিয়েছে যে ওই পাশে যাওয়া যাবে না।
ও ওখানে উঠবো না, এই যে আশেপাশে ঘুরি।
ভাই ব্যাক করেন, আমরা অবশ্যই আইনকে শ্রদ্ধা করি, কি বলেন?
অবশ্যই
তবে এই রোডটা আমাদের জন্য একটা আফসোস, কেওক্রাডং আমরা যেতে পারলাম না। তো ইনশাল্লাহ যখন খুলবে আবার যাবো ইনশাল্লাহ, কি বলেন ভাই?
অবশ্যই গাড়ি চলার পথে কেওক্রাডং যাবো। এটা তো
দুই হাজার বাইশ সালে আমি যখন গিয়েছিলাম, আপনি যখন গিয়েছিলেন, তখন তো এই রোড হয়ে আমরা কেওক্রাডং গিয়েছিলাম।
আমি তো লাস্ট ট্রিপে গিয়েছিলাম হচ্ছে ওই যে থানচি থেকে রুমাতে বেরোলাম, তারপরে এই পাড়াতে এসেই আমি একটা বিপদের সম্মুখীন হয়েছিলাম।
হ্যাঁ
রাত ভাই আমাকে হেল্প করেছিল। ওই চোরটা যে পাইছিলাম, ঠিক আছে, এই মানে বগালেকের পাশ থেকে প্রায় দশ ফিট উপর থেকে সামনে পেছনে ব্যাগ নিয়ে পড়ে গেছিলাম পাড় থেকে। তারপরে ওই অবস্থায় রাত ভাই আমাকে পার টার করে ওই পাশে মোটরসাইকেলে পার করে দিয়েছিল।
আচ্ছা, হ্যাঁ।
থানচিতে ঢুকছিলাম তো, রুমাতে আমাকে এক্সিট এখান দিয়ে এক্সিট দিচ্ছিল না।
আজ সেপ্টেম্বরের বাইশ তারিখ। আমাদের জন্য কেওক্রাডং যেতে না পারা আফসোস হলেও আপনাদের জন্য রয়েছে সুখবর, কারণ আপনারা অনেকেই জানেন পয়লা অক্টোবর থেকেই কেওক্রাডং পর্যটকদের জন্য উন্মুক্ত। আহ, এখন যেন আরও বেশি আফসোস হচ্ছে, মাত্র কয়েকটা দিনের ব্যবধান। যাই হোক, আফসোস করেই বা কী লাভ। আজ বিকেলবেলার এই শান্ত স্নিগ্ধ পরিবেশে মায়াবী এই লেকের আশপাশটা ঘোরাঘুরি করেই না হয় কাটিয়ে দিই। এখানে এলে মুগ্ধ নয়নে দেখতে হয় আকাশ, পাহাড় আর জলের মিতালি। প্রকৃতি এখানে ঢেলে দিয়েছে এক রাশ সবুজের ছোঁয়া।
এটা হলো পাহাড়ি বন মুরগি, অনেক সুস্বাদু। ব্যাম্বু চিকেন বানাইলে খাওয়া যায় এবং অনেক টেস্ট। জীবন একবার হলে খাইয়ে দেখেন।
আপনি আপনি এমনভাবে যাচ্ছেন মনে হয় যে এখনই ধরে ফেলবেন।
হ্যাঁ, মানে এটা ধরার জন্য তো যাচ্ছি, শিকার করবো। ব্রয়লার মুরগি দিয়ে ব্যাম্বু চিকেন মজা নাই, রিয়েল মুরগি খেতে হবে, রিয়েল যেটা পাহাড়ে জন্মগ্রহণ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাজেকে খাইলে হবে না, সাজেকে দুই নম্বর।
এইটা আবার কি শোনালেন দাদা? এটা কি পাহাড়ি মুরগি?
যে পাহাড়ি মুরগি, এটা দেশি মুরগি বলে।
আচ্ছা, একদম দেশি মুরগি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বগালেকের পাড় থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আমার সামনেই দেখতে পাচ্ছি চমৎকার সুন্দর বগালেক। এখন সময় সাড়ে আটটা। বগালেকে এখন কিছুক্ষণ ঘোরাঘুরি করব। আমরা যে রিসোর্টটাতে রয়েছি জিমুংলিয়াম দাদার, তার কিন্তু আরও একটি রিসোর্ট রয়েছে ঠিক রাস্তার অপোজিটেই। ওইটাতে আপনারা একদম প্রিমিয়ামভাবে থাকতে পারবেন। খুব সুন্দর, আমি দেখলাম অ্যাটাচড বাথরুম আছে। চারজন বা কাপল যদি আসেন আপনাদের জন্য বেস্ট হবে, কারণ এই রিসোর্টগুলোতে কিন্তু মানে লেকের পাড়ে যে রিসোর্টগুলো এগুলোতে কিন্তু ওয়াশরুম নেই, মানে লেকের পানি নষ্ট হয়ে যাবে এই কারণে ওয়াশরুম নেই। যে রিসোর্টগুলো লেকের পাশে তাদের কিন্তু ওয়াশরুম করতে হয় বা টয়লেট করতে হয় ঠিক রাস্তার অপোজিটে গিয়ে। আমাদের ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, তাই নাস্তা পাচ্ছিলাম না এখানে কোনো রেস্টুরেন্টে। তো লারাম দিদির এখানে আমরা নাস্তা করলাম, ডিম খিচুড়ি আর আলু ভর্তা দিয়ে, দারুণ ছিল নাস্তাটা। তো যখন বিল দিতে গেলাম তো দিদি টাকা রাখছে না। তো যাই হোক, লারাম দিদির এখানে কিন্তু কটেজ আছে, আপনারা এখানে চাইলে থাকতে পারেন। আর এখন যারা কাপল আসবেন, বিশেষ করে চাচ্ছেন যে বগালেক যাবো, কোথায় থাকবো, আমি তো দেখালাম রিসোর্টগুলা খুবই সুন্দর, আগের চেয়ে তো অনেক ইমপ্রুভ হয়েছে বগালেক। তো এখন আমাদের প্ল্যান কিন্তু অনেক লম্বা, আমরা এখান থেকে থানচি চলে যাব। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, পরবর্তী ভিডিওটা ইনশাআল্লাহ দেখা হবে।